তো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা টানা 10 মাস আমাদের টিমকে উজ্জীবিত করতে চাই। এইভাবে প্রত্যেকটা গ্রুপ তাদের টিম নিয়ে অ্যাক্টিভিটিস করতেছে, আপনারা আমাদের টিমকে নিয়ে এখানে অ্যাটেন্ড করতে পারেন। তবে আমি অনুরোধ করবো, যারা শিখতে চায়, যারা বুঝতে চায়, যারা নিজেকে ডেভেলপ করতে চায়, যারা এই ইন্ডাস্ট্রি থেকে নিজের ক্যারিয়ারটাকে অর্জন করতে চায়, যারা এই ইন্ডাস্ট্রির মাধ্যমে সারা পৃথিবী ভ্রমণ করতে চায়, যারা এই ইন্ডাস্ট্রির মাধ্যমে আরো 10টা মানুষকে হেল্প করতে চায়, যারা এই ইন্ডাস্ট্রির মাধ্যমে দেশকে উন্নত করতে চায়, ওইরকম কিছু মানুষকে এই প্রোগ্রামে ইনভাইট করবেন, সবাইকে না। অনেকে দেখা গেছে মোবাইল টিপে সারাক্ষণ প্রোগ্রামে, রাইট কিনা? 10 বার উঠে বসে, রাইট? দেখা গেছে একদিন থাকে আরেকদিন থাকে না। তো এটা আসলে অভ্যাস সবাই না, আমাদের অনেক সিনিয়র লিডারও এই অভ্যাসগুলো আছে। তো আস্তে আস্তে কিন্তু আমরা কোয়ালিটি ব্যক্তিদের খুঁজে বের করার চেষ্টা করছি। যেমন আমাদের এই মুহূর্তে অনেক ডায়মন্ড আছে মাসে 1 লাখ পিভি সেল করে, অনেকে আছে 65,000 পয়েন্ট সেল করে, অনেকে আছে 32,000 পয়েন্ট সেল করে। কারণ সবাই একরকম বিজনেস করবে না, সবার মানসিকতা সব রকম না। তো আসলে সবার মাঝে থেকে আমরা কিছু ব্যক্তিদেরকে নিয়ে কাজ করব, কারণ পৃথিবীতে বলা হচ্ছে 100%-এর মধ্যে 5% মানুষ সফল হবে, 95% মানুষ সফল হবে না, রাইট কিনা? তা আপনি কি 95% কাতারে থাকতে চান?
কথা উল্টা হয়ে গেছে।
আপনি কত পার্সেন্ট থাকতে চান?
5%।
5%। তাহলে আপনার কি সেরকম অ্যাক্টিভিটিস আছে? সেরকম কনফিডেন্স আছে? আপনার কি সে কি ডেইলি রিফ্লেকশন আছে? আমরা অনেকেই মনে মনে স্বপ্ন দেখি, আমরা কি সেরকম টাইপের?
না।
না, অনেকে মনে মনে প্ল্যান করি, ওই যে ম্যাডাম মনে মনে প্ল্যান করছে, ওইরকম প্ল্যান করলে হবে মনে মনে প্ল্যান করে আবার সেটা বাস্তবায়ন করার জন্য সেটার জন্য কাজ করতে হবে, রাইট কিনা?
না।
আমরা অনেকে আগামীকালকে ঘুম থেকে উঠে দৌড়াবো, আগামীকালকে আমরা সকাল ভোরে উঠবো, আগামীকালকে আমি ভালো এক্সাম দেওয়ার প্রিপারেশন নিব, আগামীকালকে থেকে আমি কিছু একটা করার চেষ্টা করব, আগামী বছর থেকে আমি ভালোভাবে স্টার্ট করব, রাইট কিনা? এই শব্দগুলা ম্যাক্সিমাম আমরা শুনি, রাইট? এবং আমরা নিজেরাও কিন্তু বলি আগামীকাল, আগামীকাল। বিশ্বাস করেন, এই আগামীকালটা আপনার জন্য কাল হয়ে যাবে। আগামীকাল মানে কি? কাল হয়ে যাবে। এটা আপনার ক্যারিয়ারের ধ্বংসের কারণ। সেই আগামীকাল শব্দটা বাদ দিয়ে আজকে থেকে শুরু করার সিদ্ধান্ত। আমরা কি আজকে থেকে শুরু করতে পারবো?
Yes.
যে এখন থেকে শুরু করতে পারেন, এখন থেকে, আজকে থেকে, তাহলে আগামীকালটা আপনার জন্য সুন্দর একটা দিন আসবে, আগামীকালটা সুন্দর একটা আপনার ভবিষ্যৎ তৈরি হবে, রাইট কিনা?
Yes.
আজকে থেকে শুরু না করেন তাহলে আজকের সময়টা আপনার অপচয় হবে। এভাবে প্রতিদিন যদি আগামীকাল আগামীকাল করেন তাহলে আপনার কোনো ভালো দিনই আসবে না। আর ভালো দিন না আসলে আপনি শুরুই করতে পারবেন না। যদি শুরুই না করতে পারেন তাহলে কোনো কিছু শেষ হবে না, রাইট কিনা?
Right.
তাহলে শুরু করতে হবে কি এখন থেকে কিনা?
Yes.
তাহলে আজকে থেকে আমরা প্রত্যেকে একটা করে প্রোডাক্ট পারচেজ করে নিয়ে যাবো, পারবো আমরা সবাই?
Yes.
যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা প্রত্যেকে আজকে থেকে শুরু করবো, পারবো আমরা?
Yes.
কে কে পারবো একটা হাত তুলে, যে কোনো একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে যেহেতু কমিটমেন্ট করছি, কারণ এই প্রোডাক্ট পারচেজের মাধ্যমে লুকায়িত আছে আমার ক্যারিয়ার, রাইট কিনা?
Yes.
এই প্রোডাক্ট পারচেজের মাধ্যমে লুকায়িত আছে আমার ভবিষ্যৎ, এই প্রোডাক্ট পারচেজের মাধ্যমে লুকায়িত আছে আমার কিন্তু বোনাস, রাইট কিনা? এই প্রোডাক্ট পারচেজের মাধ্যমে লুকিয়ে আছে আমার কিন্তু সন্তানের ভবিষ্যৎ, আমার জেনারেশনের ভবিষ্যৎ, রাইট কিনা? যদি আপনি প্রোডাক্টই পারচেজ না করেন, তাহলে প্রোডাক্ট ইউজ যদি না করেন, প্রোডাক্টের ফিলিংস যদি আপনি না পান, আপনার কাজ করার মানসিকতা তৈরি হবে, স্পিড তৈরি হবে? আমার মতো আপনি কি ডেডিকেট ভাবে কাজ করতে পারবেন?
যখন আপনি প্রোডাক্ট ইউজ করবেন, বিশ্বাস করেন ব্যবসা হোক বা না হোক, এই প্রোডাক্ট আপনাকে কিন্তু ব্যবসা করার জন্য উৎসাহ দেবে। আপনি যখন প্রোডাক্টের প্রেমে পড়বেন, এই প্রোডাক্ট আপনি ছাড়বেন না। যদি প্রোডাক্ট ইউজ করা বাদ দেন, তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে DXN থেকে বাইরে হয়ে যাবেন। আমরা কি প্রত্যেকে বাসায় ইউজ করি? সবাই সবাই ইউজ করি? আমরা কিন্তু ঘুম থেকে উঠলে কোন কোন ব্র্যান্ডের পেস্ট ইউজ করতে হয়, তাহলে DXN এর পেস্ট হলে প্রবলেম কি, রাইট কিনা? আমরা গোসল করতে সাবান ব্যবহার করি, তাহলে DXN এর সাবানটা হলে প্রবলেম কি? আমার ব্যবসা হোক বা না হোক, সেল হোক বা না হোক, কেউ আমার সাথে জয়েন করুক বা না করুক, কিন্তু আমি DXN এর সাবানটা ইউজ করবো, DXN এর পেস্টটা আমি ইউজ করবো, DXN চা কফিটা আমি খাবো, DXN এর প্রোডাক্ট আমি প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবো। এই ইউজ করতে করতেই কিন্তু কি আপনার ব্যবসা হবে। কখন যে স্টার হয়ে যাবেন, কখন যে রুবি হয়ে যাবেন, কখন যে ডায়মন্ড হবেন, আপনি নিজেও টেরও পাবেন না। আমরা কি আছি সবাই? তো আজকে আমরা আর মানে কথা বলবো না, আমরা এখানে শেষ করবো।